হাই, আসসালামু আলাইকুম। নবান্ন ট্যুর শুভ উদ্বোধনের দিন।
ওনার ওখানে।
বাঙালিদের পদচারণা যেখানেই থাকে সেখানেই আমরা অনেক আনন্দ খুঁজে পাই। আমার কাছে মনে হয় যে একটা আনন্দ মেলার মতো। বাঙালিরা তো অনেক কাজই করি আমরা, বিভিন্ন জন চাকরি করি, ব্যবসা করি, কিন্তু যখন এরকম কোনো বিজনেস কোথাও এস্টাবলিশ হয় আমাদের ভালো লাগে বেশি, এবং এটা খুব বেশি জরুরি যেখানে সব বাঙালি ভাই ভাই বোনরা আসবে, বাংলার খাবার স্বাদ গ্রহণ করবে এবং কোয়ালিটি ফুড যেটা নবান্ন করে আসছে, মেনটেন করে আসছে, যে কারণে সবাই মুখে মুখে নবান্ন এখন। তো আমি চাই এই কোয়ালিটিটাই যেন ধরে রাখে। আউটলেট অনেক বেশি হওয়াটা খুব জরুরি না, বাট এই যে কটাই তারা প্ল্যান করেছে সেটা যেন সুন্দরভাবে পরিচালিত হয় এবং আমাদের সব বাঙালিরা যেন স্যাটিসফাই হয়, যেন কখনো কোনো বাসি খাবার বা কোনো কোয়ালিটি ড্রপ করে, এমন স্বাদের ড্রপ করে বা দাম বেশি রাখা, এই জিনিসগুলো যেন না হয়। তো এটা ভালো লাগার একটা ভালোবাসার ব্যবসা আমি মনে করি। আমাদেরও যেহেতু ফুড বিজনেস আছে, তো আমরা এগুলো খুব মেনটেন করি। তো আমরা চাই যে সবাই করুক, সেটা ভালো লাগে। খুব বেশি মুনাফা না হলেও আমার মনে হয় নবান্ন অনেক বেশি দূরে এগিয়ে যাবে, কিন্তু এই কোয়ালিটির জন্য আর এই ভালোবাসার জন্য। মানুষের ভালোবাসাটা খুব জরুরি। Thank you যারা আসছেন, মিডিয়া আমাদের সামনে যারা আছে, অনেক কষ্ট করে তারা আমাদেরকে বরণ করছে। Thank you so much সবাইকে। আর সকল গেস্ট যারা এসেছেন তারা সবাই পাশে থাকবেন নবান্নর। শিশির অনেক ছোট একটা ছেলে, ওই বয়সে অনেক কিছু করেছে, তো আমার ভাল লাগছে, আসলে সত্যি খুব ভালো লাগছে, আমি অ্যাপ্রিসিয়েট করছি। আশা করছি এটা অনেক দূর। হাই, আসসালামু আলাইকুম। নবান্ন ট্যুর শুভ উদ্বোধনের দিন আমরা আমাদের বিশেষ একজন বড় মাপের একজন সেলিব্রিটি সিঙ্গার বাদশা বুলবুল, তাকে আমরা কাছে পেলাম। তো এই জন্য আমরা ভাবলাম যে তারও একটা ছোট্ট বাইট বা শুভকামনা আমরা নিয়ে নেই, তাই না?
অবশ্যই।
তো খুব ভালো লাগবে। যদি কেমন লাগলো বলেন?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে, thank you. আপনার সাথে দেখা হলো অনেকদিন পরে এবং নবান্নর মাধ্যমে আজকে নবান্ন আজকে শুভ উদ্বোধন, তাদের মানে শুভকামনা তাদের প্রতি রইল এবং এতে সবাই আসবেন। খুব সুন্দর একটি সাজানো গোছানো রেস্টুরেন্ট, আমরা সবাই এনজয় করছি। আর আপুকে পেয়ে তো অনেক ভালো লাগছে, কারণ ওনাকে অনেকদিন পর দেখলাম। আপনারা সবাই ভালো থাকবেন।
আর খাবার খেয়ে দেখেন ভালো লাগবে। আমি খেয়েছি মাত্র, এত মজা।
খাবার খাচ্ছি। হ্যাঁ।